বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় উত্তরের সবুজ ঘেরা এক নান্দনিক শিক্ষা প্রতিষ্ঠান। রংপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই বিশ্ববিদ্যালয় তার অপরূপ সৌন্দর্য আর আধুনিক সুযোগ সুবিধার জন্য শিক্ষার্থী আর দার্শনিকদের কাছে আলাদা এক আকর্ষণ। ক্যাম্পাসের মূল ফটক পেরিয়েই চোখে পড়ে বিশাল খেলার মাঠ, সাজানো গোছানো রাস্তা আর নান্দনিক স্থাপত্যশিল্পের একাডেমিক ভবন। বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির ভবন, প্রশাসনিক ভবন আর একাডেমিক ভবনগুলো সবই পরিবেশ বান্ধব ও শিক্ষার্থী বান্ধব। এখানে রয়েছে আধুনিক কম্পিউটার ল্যাব, গবেষণাগার, আধুনিক ক্লাসরুম এবং ওয়াইফাই সুবিধাও। শিক্ষার্থীদের জন্য রয়েছে আবাসিক হল এবং একটি সমৃদ্ধ সুবিশাল লাইব্রেরি। প্রকৃতির মাঝে সবুজ ঘাসের মাঠ, ছায়াঘেরা গাছ আর মনোরম লেক ক্যাম্পাসকে করে তুলেছে আরও প্রাণবন্ত। শিক্ষার্থীরা শুধু পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ নয়, নানান নানান সাংস্কৃতিক ক্রিয়া ও সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়েও নিজেদের মেলে ধরেছে এই ক্যাম্পাসে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দেশের উচ্চশিক্ষার অগ্রযাত্রা একটি উজ্জ্বল নাম। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দেশের উচ্চশিক্ষার অগ্রযাত্রায় একটি উজ্জ্বল নাম। এখানকার শিক্ষার্থীরা দেশ বিদেশের নানান ক্ষেত্রে নিজেদের যোগ্যতার স্বাক্ষর রেখে চলেছে। এই ক্যাম্পাসে শুধু জ্ঞানার্জনের কেন্দ্র নয়, বরং এক টুকরো শান্তি, বন্ধুত্ব আর স্বপ্নের ঠিকানা।